Mohun Bagan East Bengal মুখোমুখি হচ্ছে যুবভারতীতে। এটা কিন্তু কলকাতা লিগের সিএফএল এর ডার্বি, কারণ সিএফএল এর প্রথম ম্যাচ হয়েছিল উনিশশো পঁচিশ সালে, East Bengal নেপাল চক্রবর্তীর গোলে জিতেছিল, সেটাই ছিল কলকাতার প্রথম ম্যাচ। তার আগে কিন্তু Mohun Bagan East Bengal একুশ সালে মুখোমুখি হয়েছিল, সেটা অন্য
শততম ডার্বি সবসময় ঐতিহাসিক। এবার এটা তো ISL এর টিম খেলবে না, দুটো টিমের যে রিজার্ভ টিম খেলবে। তাও আশা করি Mohun Bagan বাংলার যে সমর্থকরা আছে, Mohun Bagan East Bengal নামটাই যথেষ্ট। যেহেতু Mohun Bagan East Bengal খেলবে, আশা করবো প্রচুর সংখ্যক সমর্থক আসবে। বা ম্যাচটা অনেক গুরুত্ব আছে এবার কলকাতা লিগে, সেহেতু এই ম্যাচটাও একটা ঐতিহাসিক ম্যাচ এবং সমর্থকরাও আসবে আশা করবো এই ম্যাচ।
না। আরও একটা জিনিস যেটা হচ্ছে যে জুনিয়রদের কাছে কি এই ম্যাচটা নিজেদের তুলে ধরার একটা সুযোগ।
দেখো, বড় ম্যাচ বড় ম্যাচ, যেই গোল করুক, বড় ম্যাচ বড় ম্যাচ। এখানে যদি তোমার Mohun Bagan এর কেউ গোল করে বা East Bengal এর কেউ গোল করে, এই গোলটা তো ইতিহাসে থাকবে যে শততম ডার্বিতে কে গোল করবে, এটা ঐতিহাসিক ম্যাচ হবে।
আর Mohun Bagan কিন্তু দুটো ম্যাচই জিততে পারেনি, উইনলেস অবস্থায় এই প্রথম ডার্বি খেলতে নামছে
তাই কি ও বড় ম্যাচ আলাদা, কে জিতলো কে জিতলো না জানি না, বড় ম্যাচ আলাদা।
বড় ম্যাচ। সেটাই এই এই আত্মবাক্যটাই এখানেও প্রযোজ্য এই জুনিয়রদের ক্ষেত্রে।
হ্যাঁ, কোচ আসছে, কোচ গৌরব দা, কোচ।
আচ্ছা, আর East Bengal কি বাড়তি জোশে থাকবে দুটো ম্যাচ টানা জেতার জন্য?
না না, বড় ম্যাচে কোনো জোশ ফোশ নেই, যে ভালো খেলবে।